এই রাজ্যে শিক্ষা নিয়ে যে কাণ্ডটা ঘটছে তা নিয়ে নতুন করে কিছু আর বলার বা ব্যাখ্যা দেওয়ার নেই, কার্যত কিছুই বলার নেই, আপনারা সবই জানেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী কারাগারে, রাজ্যের পদস্থ একাধিক অফিসারকে জেল যাত্রা করতে হয়েছে, নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত হয়ে চাকরি গেছে বহু শিক্ষকের, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে কি হবে আমরা জানি না, তারাও জানেন না। কার্যত মাথার উপরে খাড়া ঝুলছে। আর সম্প্রতি সাউথ ক্যালকাটা ল কলেজে যে ঘটনাটা ঘটেছে তা বাঙালিদের মাথা হেঁট করে দিয়েছে। কিন্তু এই সঙ্গে বলা প্রয়োজন যে তৃণমূল সরকার কিন্তু এখনো বিজেপি সরকারের সঙ্গে দৌড়ে আছে নয়, দৌড়ে পিছিয়ে আছে। কেননা যদি বলেন প্রশ্নপত্র ফাঁস বা যদি বলেন নিয়োগ দুর্নীতি, এখনো কিন্তু উত্তরপ্রদেশ অনেক এগিয়ে আছে। এ নিয়ে আমি একটা এর আগে ভিডিও করেছি, আপনারা যদি উৎসুক হন, আগ্রহী হন, দেখে নিতে পারেন। এবারে আমি সাউথ ক্যালকাটা ল কলেজ নিয়ে বলতে চাইছি যে ঘটনা ঘটেছে, যে লজ্জার ঘটনা ঘটেছে, বিজেপি শাসিত ওড়িশায় কি ঘটনা ঘটলো? এক অধ্যাপকের যৌন লাঞ্ছনা সহ্য করতে না পেরে নিজের শরীরে অগ্নি সংযোগ করে আত্মহনন করলেন এক কলেজ ছাত্রী। এই মর্মান্তিক ঘটনার পর সমস্ত বিরোধী দল এবারে বিজেপিকে কাঠগড়ায় তুলেছে। ওড়িশা সরকার অভিযুক্তের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে ঠিকই, কিন্তু শিক্ষামন্ত্রী তার কি কিছু হয়েছে? না হয়নি। কাজেই কি হচ্ছে, ধীরে ধীরে বেআব্রু হয়ে যাচ্ছে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা। বিভিন্ন যে রাজ্য, তার থেকে আমরা দেশের দিকে একটু নজর দিই, কি দেখা যাবে? দেখা যাবে এটাই যে দেশের শিক্ষা ব্যবস্থা কোন পঙ্কিল আবর্তের মধ্যে ঘুরপাক খাচ্ছে। দেখা যাবে দেশের শিক্ষা ব্যবস্থার উন্নতিকল্পে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কি কি ব্যবস্থা নিয়েছে এ যাবৎকাল। দু হাজার চব্বিশ পঁচিশের যে শিক্ষা বাজেট, সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন সেটা তার আগের বছরের থেকে প্রায় সাড়ে ছয় শতাংশের বেশি। কিন্তু যদি হিসেব করা যায় দেখা দেখা যাবে মোটেই বেশি নয়। কেন? কারণ পাঁচ শতাংশের বেশি হচ্ছে মূল্যবৃদ্ধির হার। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলোতে কেন্দ্রের অনুদান ষোলো হাজার একশো চুয়াত্তর কোটি, যা আগের বছরের চেয়ে মাত্র ছশো চুয়াত্তর কোটি বেশি, বলা যেতে পারে চার শতাংশের মতো বৃদ্ধি। এবারে দেখুন মূল্যবৃদ্ধি, মূল্যবৃদ্ধি যদি হিসেব করেন সাড়ে পাঁচের বেশি, তাহলে দেখবেন কম, গত বছরের চেয়ে কমে গিয়েছে। Indian Institute of Science Education and রিসার্চের অনুদান তো সরাসরি নয় শতাংশের চেয়ে বেশি ছাঁটাই করে দেওয়া হয়েছে।
তো এই যদি অবস্থা দাঁড়ায় তাহলে সারা দেশে কি হবে? সারা দেশে কি হয়েছে এবার আপনাদের বলি। সারা দেশে প্রাথমিক শিক্ষায় গত দু বছরে আট শতাংশ ড্রপ আউট হয়েছে, চলে গিয়েছে ছেলেপুলেরা, পড়ুয়ারা আর আসছে না স্কুলে। আর সবচেয়ে ড্রপ আউটের হার বেশি কোথায়? তপশিলি সম্প্রদায়ের শিশুদের মধ্যে। সংসদের সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী দুর্গাদাস উইকে যে উত্তরটা দিয়েছেন তাতে কি কি জানা যাচ্ছে, তেইশ চব্বিশ সালে ভর্তি একুশ বাইশ সালের থেকে কমে গেছে। সামগ্রিকভাবে প্রাথমিকের ভর্তির হারও কিন্তু কমে গিয়েছে। মাধ্যমিক স্তরে তপশিলি সম্প্রদায়ের শিশুদের ভর্তির হার আটাত্তর দশমিক এক শতাংশ থেকে কমে ছিয়াত্তর দশমিক নয় শতাংশ হয়েছে। আর উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়ার সংখ্যা তো উল্লেখযোগ্যভাবে কমে যাচ্ছে। আর ওই রিপোর্টে কি আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আসাম সব বিজেপি শাসিত। এই বিজেপি শাসিত এই সমস্ত রাজ্যের বহু ক্লাসরুম প্রাইমারিতে, প্রাথমিকে ফাঁকা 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 পড়ে আছে। তেলেঙ্গানা, পাঞ্জাবে পরিকাঠামোর অভাবে ধুঁকছে শিক্ষা ব্যবস্থা। এবারে চলুন দেখি বৃত্তির অনুদানের অবস্থাটা কি দাঁড়িয়েছে। একটা ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন ছিল, সেটা কিন্তু বন্ধ হয়েছে দু হাজার একুশ সালে। তপশিলি পড়ুয়াদের উচ্চশিক্ষায় বরাদ্দ কমেছে নিরানব্বই দশমিক নয় শতাংশ, একশো পঁয়ষট্টি কোটি থেকে দু কোটিতে থেকে। ন্যাশনাল ওভারসিজ স্কলারশিপ দু হাজার চব্বিশ সালে যেটা ছিল, মানে বরাদ্দ হয়েছিল ছ কোটি টাকা, সেটা কত হয়েছে বলুন তো? কমে কমে দাঁড়িয়েছে দশমিক জিরো এক কোটি। সবকা সাথ সবকা বিকাশের অবস্থাটা কিন্তু আরো করুণ। মাধ্যমিকের আগে সংখ্যালঘুদের জন্য স্কলারশিপ গত বছর ছিল তিনশো ছাব্বিশ কোটি ষোলো লক্ষ টাকার মতো, সেটা কমতে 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 হয়েছে নব্বই কোটি, প্রায় সাড়ে বাহাত্তর শতাংশ কমেছে। পেশাভিত্তিক কারিগরি পাঠ্যক্রমে অনুদান কমেছে বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ, এক বছর আগে ছিল তিরিশ কোটি আশি লক্ষ, এবারে কত হয়েছে? উনিশ কোটি একাশি লক্ষ। আর মাদ্রাসা শিক্ষা তো কেন্দ্রের বিজেপি সরকারের আনুকূল্য পাবে না, এ তো আমরা জানি, জানাই কথা। কাজেই তার জন্য বরাদ্দ কমেছে মাত্র নিরানব্বই শতাংশ। ব্যাস, শুধু কি তাই, প্রধানমন্ত্রী থেকে যাবতীয় মন্ত্রী শান্ত্রীরা কেউ বলছেন গোময়, মানে গোবর বা গোমূত্র নিয়ে গবেষণা বেশি মূল্যবান, আর বৈদিক সাহিত্যে যা যা লেখা আছে তা নিয়ে চর্চা করাটা অনেক বেশি শ্রেয়। সুতরাং বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যে অনুদান কমবে তো তো স্বাভাবিক। তবে হ্যাঁ, ওই আমরা পাঠাচ্ছি, ওই যে মহাকাশে পাঠিয়ে দিচ্ছি। কেন মহাকাশে পাঠাচ্ছি? কারণ তার একটা ভ্যালু আছে, গদি মিডিয়ার কাছে তার বিরাট ভ্যালু। দেখাচ্ছি কিভাবে উঠছে, আমরা মঙ্গলে যাব, কিন্তু বিজ্ঞান চর্চা ক্রমেই কমে যাচ্ছে। আমারই এক বন্ধুর ছেলে অত্যন্ত ব্রিলিয়ান্ট ফিজিক্সে, তার ইচ্ছে ছিল গবেষণা করবে, স্ট্রিং থিওরি নিয়ে পড়লো, পিএইচডি করলো, খুব ভালোভাবে বিদেশ থেকেও কাজ করে এলো। কাজ নেই, কাজ নেই, গবেষণার কাজ নেই ভারতবর্ষে, পাওয়াই যাচ্ছে না। এই হচ্ছে অবস্থা। তবে হ্যাঁ, এত কিছুর মধ্যে সবই কমেছে বলে গাল পাড়বার কিছু হয়। কিছু গুরুত্বপূর্ণ এলাকায়, খুব গুরুত্বপূর্ণ এলাকায় বরাদ্দ বেড়েছে। যেমন ধরুন বিশ্বগুরুর কথা বা উপদেশ বিতরণের জন্য বেড়েছে বরাদ্দ। পরীক্ষা পে চর্চা, পরীক্ষায় কি করে আপনি বসবেন, কি করে পরীক্ষায় উতরে যাবেন, ছেলেপেলেরা কি করে উতরে যাবে, তাই নিয়ে প্রধানমন্ত্রী আমাদের জানাচ্ছেন, আমরা শুনছি। এটা শুরু হয়েছিল দু হাজার আঠেরো সালে, তখন বরাদ্দ ছিল তিন কোটি সাতষট্টি লক্ষ, আর এবছর তা বেড়ে দাঁড়িয়েছে আঠেরো কোটি বিরাশি লক্ষ। বলতে পারেন সাত বছরে বৃদ্ধি হয়েছে যদি শতাংশ ধরেন তাহলে পাঁচশো বাইশ শতাংশ। আর আরেকটা জিনিসের বেড়েছে, বেড়েছে মানে সেটা ছিলই, বেড়েছে বলার ভুল হবে, কিন্তু খরচাটা হচ্ছে। প্রধানমন্ত্রীর কাট আউটের পাশে মহিমা অর্জন করার জন্য আপনি দু হাজার তেইশ চব্বিশ সাল থেকে একটা সুযোগ পেয়েছেন। সারা দেশে এক হাজারের বেশি সেলফি পয়েন্ট তৈরি হয়েছিল, খরচ হয়েছিল প্রায় আড়াই কোটি, এক একটির জন্য সোয়া লক্ষ খরচ। এমন কি দেশের সার্বিক শিক্ষা ব্যবস্থা এমন অভূতপূর্ব উন্নতির পর যদি কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রের শিক্ষাগত যোগ্যতা নিয়ে অভিযোগ করেন, তাহলে তাকে দোষ দেওয়া যায় কি? তবে লাভলি অবশ্য জানিয়ে দিয়েছেন তিনি কোনো নাকি কারচুপি করেন, আবার তিনি সমস্ত সার্টিফিকেট পেশ করেছেন সাংবাদিকদের কাছে। তিনি একটা ভুল করেছেন, তিনি যদি এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স বলে একটা ডিগ্রি হাসিল করতে পারতেন তাহলে তাকে আর এই ধরনের অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীনই হতে হতো না। তখন তিনি বিশ্বগুরুর সমকক্ষ না হলেও অন্তত বলতে পারতেন, রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরেও সে ধন আছে।
আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের দিন পরের এপিসোডে। মনে রাখবেন Goutam Banerjee Official, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতেও নয়, আর সেই সঙ্গে নোটিফিকেশন আইকনটা অন করবেন। নমস্কার।